আজকের এই মাহফিল আপনারা ইতিমধ্যে শুনেছেন, এই মাহফিলের পোস্টার হয়েছে অনেকদিন আগে। আমি দাওয়াত গ্রহণ করেছি এক বছর পূর্বে, পোস্টার হয়েছে অনেকদিন আগে, প্যান্ডেল প্যান্ডেল বাঁশ টাস গাড়া হয়েছে 3-4 দিন আগে। হঠাৎ করে আমাদের সরকারি প্রজ্ঞাপন জারি হওয়াতে আমরা একটু বিব্রত হয়ে পড়েছি। এই জন্য আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রামটাকে বাস্তবায়ন সবার কানে কানে পৌঁছে গেছে, মানুষ চলে এসেছে। এই বিভিন্ন বিরাজমান প্রেক্ষাপটে আমরা এই মাহফিলটা সংক্ষিপ্ত পরিসরে আজকে আমরা শেষ করতেছি। হ্যাঁ, আর আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, তারা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। আর সরকার যে প্রজ্ঞাপন জারি করছে, এখানে অনেক লোকেরই অজানা, এটা হঠাৎ করে জারি হয়েছে। সবাই তো ফেসবুক চালায় না, অনলাইন দেখে না। অন্তত এই মাহফিলের উসিলায় সরকারের প্রজ্ঞাপনটা আপনাদের কানে কানে পৌঁছাই দেওয়ার একটা সুযোগ হয়েছে। কথা কোন ঠিক কিনা? তাহলে এখন আপনাদের কি করণীয়? আপনাদের করণীয় হলো স্বাস্থ্যবিধি মেনে চলবেন, মাস্ক পরে ঘর থেকে বের হবেন, দূরত্ব বজায় রাখবেন, হালকা কিছু সংক্রমণের আলামত দেখা দিলে ডাক্তারের শরণাপন্ন হবেন, ঠিক আছে ইনশাল্লাহ? এবং সাবান দিয়ে হাত ধৌত করবেন এবং স্বাস্থ্যবিধি মেনে চলবেন। স্টে হোম স্টে সেফ, ঘরে থাকুন, নিরাপদ থাকুন। তো অন্ততপক্ষে এই মেসেজটা আজকে আপনাদেরকে দিলাম সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে। আমরা যদি এগুলা হাজার মানুষকে সচেতন না করি তাহলে করবে কে? কথা ঠিক কিনা? এই জন্য প্রজ্ঞাপন দিলে সচেতনতা তৈরি হয় না, মাঠে কাজ করতে হয়, মাঠে কাজ করতে হয়। তো এই জন্য আমরা এই মাহফিলটার উসিলায় অন্তত আজকে সুযোগ পাইছি, সরকারের মেসেজটা আপনাদের কাছে পৌঁছাই দিলাম। আপনারা ঘরে থাকবেন, নিরাপদ থাকবেন। তবে একটি কথা মনে রাখবেন, মহামারী দিছে কে?
আল্লাহ।
বড় করে বলেন, দিছে কে?
আল্লাহ।
একটু পিছে গেলে মহামারী কে দিয়েছে? আপনি কি মনে করেন মহামারী এমনি এসে পড়ছে?
না,
এগুলো আমরা ডাইকে আনছি, এগুলো আমরা ডাইকে আনছি। খাল কাটটা যে কোন সময় কুমির ঢুকায়, আমরাও উপেনে গোপনে, উপেনে গোপনে এমন অন্যায় করছি, আল্লাহ আমার প্রতি বেজার হয়ে গেছে। নাইলে ওই দিন এক মুরব্বী, আমার 90 বছর হয়েছে, জীবনে এমন জাতের মহামারী জীবনে দেখছি না। কথা কোন ঠিক কিনা? সন্তান মইরা গেলে গা মা বাপ সন্তানের কাছে যায় না। কথা কোন ঠিক কিনা? এরপরে করোনা হয়ে গেলে এক রুমের মধ্যে ফেলে রাখে, এটার কাছে বউ জানা, জিভু তো জানা, জানালা দিয়ে ভাত দে, জানালা দিয়ে তরকারি দে, প্লেট মিলিট সব আলগা কিনে আনে। মইরা গেলে গা গাউসিয়া কমিটি বাংলাদেশের সাহসী যোদ্ধা ছাড়া লাশ দাফন করার লোক পাওয়া যায় না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন শাহ শ্রীকোট, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
এশিয়া উপমহাদেশের মধ্যে সৎকারে কাজার কবরের লাশ দাফনের কাজে এক নম্বর অবস্থান আমার হুজুর কেবলা আলমের যে মুখনিসৃত সেই বাণী গাউসিয়া কমিটি বাংলাদেশ। আমার মনে হয় এই দিনের জন্যই এইটা প্রতিষ্ঠা করছিল, কিয়ামত পর্যন্ত এটা চিন্তা থাকবে। কথা কোন ঠিক কিনা? একদম আল্লাহর কসম করে বলি, চাপাবাজি করছি না কিন্তু। আপনি দেখেন নাই করোনা হইলে বাসি ফুমালে উঠে দূর মারছেন, বাড়িতে ঢুকে না লাল বাতি ধরাই দিচ্ছেন, কিন্তু গাউসিয়া কমিটি বাংলাদেশের এই নির্ভীক সৈনিকেরা, গাউসে পাকের আশেকরা, হুজুর কেবলার পাগলেরা ওই লাশ দাফন কাজ করেছেন, হাজার হাজার লাশ দাফন করতেছে, এখনো করতেছেন। মারহাবা কন। সেই হুজুর কেবলা আমলের এই পর্যন্ত 7000 লাশকে দাফন করছে। এটা কি সাধারণ কথা নাকি? সাধারণ কথা? কাদরিয়া তাহিরিয়া ইদ্রিসিয়া সুন্নি হাফিজে মাদ্রাসা আল্লামা সৈয়দ সাবের সাহেব মুদ্দাজিল্লুল আলী হুজুর কেবলা আলমের উপস্থিতিতে এবং ওনার অনুমতিক্রমে এবং ওনার উপস্থিতিতে আপনারা বাঞ্ছারামপুর এই যে মাহফিলটা, এই মাদ্রাসাটার যে উদ্বোধন করছেন, যিনি জায়গা দিচ্ছেন ইনি একটা কাজই করছে, কারণ এটা সাধারণ মানুষের কথাই দিচ্ছেন, এটা আওলাদ রাসূলদের কথা। আওলাদ রাসূলের মহব্বতে পড়ে এই জায়গা দেওয়া, টাকা দেওয়া, পয়সা দেওয়া, এটা আমাদের জন্য একটা নিয়ামত। কথা কোন ঠিক কিনা বলেন? তো এই জন্য দেখেন অনেক সমস্যা রাষ্ট্রীয়, কিন্তু আমরা সবকিছুকে মেনটেন করে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি এই যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজন। জোহার আল ফাসাদু মিনাল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আপনি যত মহামারী দেখবেন, বিপদ আপদ দেখবেন, সব আমরার হাতের কামাই। আমরা ওপেনে গোপনে যে অন্যায় কাজ করতে আমাদের বিবেক বাধা দিত, আজকা যে অন্যায় কাজ করতে আমাদের বিবেকে বাধা দিত, হ্যাঁ, সেই অন্যায় কাজ এখন ওপেনে শুরু হয়েছে। কথা কোন ঠিক কিনা? আপনি একটা বার তাকায় দেখেন যে কত ধরনের অসামাজিক কাজ, এই 31st night নামের যে বেহায়াপনা উৎসব হয় বছরটা শেষ হইলে, এরা 31st night নামের বিভিন্ন ধরনের অসামাজিক অপসংস্কৃতিতে লিপ্ত হয়ে যায় অনেকেই। কিন্তু আমরা মুসলমান, আমরা 31st night বুঝি না, আমরা চিন্তা করি কবরের ফার্স্ট নাইটটা কেমন হবে, কবরের ফার্স্ট নাইটটা যে কেমন হয় সেটাই তো জানি না। আর এই সমস্ত কোরআনের কথা, ধর্মের কথা, হকের কথা যতদিন পর্যন্ত সমাজে প্রচলন থাকবে ততদিন পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে গজব আসবে না। কথা কি সঠিক? ততদিন পর্যন্ত এই গজব আসবে না। এই জন্য আপনারা বেশি বেশি আপনারা হাত ধৌত করবেন, মাস্ক পরবেন। প্রশাসনের পক্ষ থেকে আমরা বলে দিচ্ছি। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। বাঞ্ছারামপুর পৌরসভার সম্মানিত মেয়র আলহাজ তোফাজ্জল হোসেন সাহেবের আগমন, মেয়র মহোদয়ের আগমন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ।
যাক বাবার, আমার কথায় কি আপনারা বেজার হইতেছেন, রাগ করতেছেন? তাহলে আগামীকাল থেকে মাস্ক পরবেননি, দূরত্ব বজায় রাখবেননি, স্বাস্থ্যবিধি মাইনা চলবেননি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেননি, খালি হাত দো হাত দো হাত ধুইলে ভালো থাকবা। এই কিন্তু আমার আল্লাহর হাবিব 1450 বছর আগে হুজুর সবক দিয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? এখন কাজে লাগছেনি? যাক, আমাদের মেয়র মহোদয় এসেছেন, মেয়র মহোদয় এসেছেন। আমরা বেশি খুব লম্বা করবো না, আপনারা জানেন যে রাষ্ট্রীয় কিছু বিধি নিষেধ আছে। যেহেতু আমি অনেক দূর থেকে চলে আসছি ভাই, বুঝছেন না, বাঞ্ছারামপুর থেকে যে এমনি এমনি আপনার দেখাটা না করে জায়গা, এটা মনের মধ্যে একটা কষ্ট থাকবে। এই জন্য আর অন্য কোনো বিষয় না, আমরা সুন্নিরা। সর্বশেষ কথা হলো, আজকের এই মাহফিলে যারা এসেছেন ইনশাল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই সমস্ত বিপদ আপদ আল্লাহ দিয়েছেন, আল্লাহ ইনশাল্লাহ আবার এই যুগে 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 যুগেই বিভিন্ন ধরনের মহামারী আল্লাহ দিয়েছেন, আবার তুলেও নিয়েছেন, তার প্রতিষেধকও বের হয়েছে আলহামদুলিল্লাহ। যারা টিকা নেন নাই অবশ্যই অবশ্যই টিকা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। এই মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসা থেকে ওলামায়ে কেরাম বের হবে। আমি আপনাদেরকে বলবো, নতুন মাদ্রাসা, নতুন বার্ষিক মাহফিল, আমাদের শুরুটা কিন্তু অনেক ভালো হয়েছে। যদি প্রথম বার্ষিক মাহফিলটা পাটা পিছলাইয়া যেত, আমাদের জন্য ভবিষ্যতের জন্য একটা স্পৃহাটা কমে যেত। আজকের মাহফিলটা কোন রকম ভাবে হওয়াতেও আপনাদের কাছে অন্তত মাদ্রাসার মেসেজটা দিতে পেরেছি। যে লোকের কাছে মাদ্রাসার মেসেজ দিতে গেলে ম্যাক্সিমাম আরো অনেক দিন সময় লাগতো, কথা কোন ঠিক কিনা?